প্রিয় শিক্ষার্থী, সমাধান এডুকেশন কেয়ারের আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকের ক্লাসটিতে আমরা নবম শ্রেণীর গণিত অনুশীলনী 4.1-এ 10 নম্বর প্রশ্নটির সমাধান দেখব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা আমাদের প্রশ্নটি একটু দেখে নেব। আমাদের এখানে বলা হচ্ছে বাম পক্ষ আর ডান পক্ষ প্রমাণ করতে। তো বাম পক্ষে কি আছে দেখো, 2 to the power twice p plus 1, 3 to the power twice p plus q, 5 to the power p plus q এবং 6 to the power q divide by 3p minus 2, 6 to the power p plus 2, 10p into 15 q। অনেক লম্বা একটা বাম পক্ষ, এটাকে আমাদের প্রমাণ করতে হবে ছোট্ট একটা জিনিস, সেটা হচ্ছে 1/2। তো আমরা এটা কীভাবে সমাধান করব সেটা এখন দেখব। প্রথমে একটা জিনিস খেয়াল করো, আমাদের এখানে কিছু যৌগিক সংখ্যা আছে, যেমন 6, 10, 15। আমাদের প্রথম স্টেপ হবে যে এগুলোকে মৌলিক সংখ্যায় ভেঙে নেওয়া। কি সংখ্যায় বলছি? মৌলিক সংখ্যায় ভেঙে নেওয়া। আচ্ছা, তো আমরা এটা সমাধানটা করা শুরু করি। যদি আমরা এটাকে মৌলিক সংখ্যায় ভাঙতে চাই, আমরা এখানে কি দিয়ে শুরু করতে হবে? আচ্ছা, আমাদের এখানে লেফট সাইড দিয়ে শুরু করতে হবে। লেফট সাইড ইকুয়াল টু, আমাদের তো এটা প্রশ্ন, আমরা লেফট সাইড ইকুয়াল টু আগে প্রশ্নটা তুলে নিই, 2 to the power twice p plus 1 into 3 to the power twice p plus q into 5 p plus q into 6 to the power p। এটা ছিল আমাদের 3 p minus 2 into 6 to the power twice p plus 2 into 10 to the power p into 15 to the power q। এটা ছিল আমাদের বাম পক্ষ। এখন এই বাম পক্ষে আমি তোমাদের কি বলছি, কিছু যৌগিক সংখ্যা আছে। যৌগিক সংখ্যাগুলো কোনগুলো? এই এটা হচ্ছে 6, এটা হচ্ছে কি 6, এই 6, এই 6, এই 10, এই 15। আমরা এগুলোর আগে কাজ করে নেব। আমরা কি করব? এগুলোর কাজ করে নেব। এগুলো কোনগুলো? যৌগিক সংখ্যা যেগুলো আছে, যেমন হচ্ছে 6, এরপর হচ্ছে এই 6, এই 10, এই 15। এই তিনটা জিনিসের আগে আমরা কাজ করে নেব। কাজ করব কি, এগুলোকে মৌলিক সংখ্যায় ভাঙবো। তো মৌলিক সংখ্যায় কিভাবে ভাঙে সেটা দেখো। এই দিলাম, উপরেরগুলো যেগুলো আমরা কাজ করব না সেগুলো আগে লিখে নিচ্ছি। 2p plus 1 into 3 2p plus q into 5p plus q into 6কে যদি ভাঙে 3 ইন্টু 2 হবে, আর 6কে ভেঙে কিন্তু আমি 3 ইন্টু 2 পাইছি। 6-এর উপরে পাওয়ার ছিল পি, তার জন্য এটার উপরে পাওয়ার কি হয়ে যাবে? পি হয়ে যাবে। এরপরে আমরা নিচেরটা লিখবো, যেগুলোর কাজ করবো না সেগুলো হুবহু যা আছে আমরা তাই বসাই দেবো। 3 to the power p minus 2 into 6কে যদি ভাঙে 3 ইন্টু 2 হবে, আর 6-এর উপরে পাওয়ার ছিল কি 2p plus 2 into 10কে যদি ভাঙি 5 ইন্টু 2 হয় তাহলে এখানে হবে পি, এবং 15কে যদি ভাঙি 3 ইন্টু 5 হয়, আর এখানে পাওয়ার ছিল কিউ, তাই কিউ বসাই দিলাম। এবার প্রত্যেকটার পাওয়ারকে আমরা আলাদা করে দেবো, অর্থাৎ যেগুলো ব্র্যাকেট আছে ব্র্যাকেটগুলো তুলে দেবো, আর বাকিগুলো তো কাজ করতেছি না তাই সিমিলার লাগবো। 2p plus 1 into 3 2p plus q into 5 p plus q into 3 p into 2p। এরপর এটা যদি কাজ করি 3 to the power p minus 2 into 3 twice p plus 2 into 2 to the power twice p plus 2 into 5 to the power p into 2 to the power p into 3 to the power q into 5 to the power q। অর্থাৎ একটা জিনিস খেয়াল করো, এখানে 5 ইন্টু 2 আছে, কি আছে আমাদের 5 ইন্টু 2, এটার উপর আছে whole to the power p। আমি যেটা ভেঙে দিই তাহলে 5-এর উপরে পি হবে, 2 এর উপরে কি হবে পি হবে না। আমি যদি ব্র্যাকেটটা তুলে দিই তাহলে দুইটার উপরে কি হবে পি হবে। আবার এইখানে 3 ইন্টু 2 এর উপরে ছিল কি আমাদের টোয়াইস পি প্লাস 2, এটা ছিল। তো আমি যদি এটা ভেঙে দিই তাহলে 3 উপরে টোয়াইস পি প্লাস 2 এবং 2 এর উপরে কি হবে টোয়াইস পি প্লাস 2 হবে না? এই জিনিসটা কি হবে এইটার সমান হবে না? এই জন্যই আমরা এই কাজটা করছি। এবার আমরা যেগুলো 3 আছে এবং যেগুলো 2 আছে সেগুলোর জন্য একটা করে লিখবো, আর পাওয়ারগুলো কি করে দেবো যোগ করে দেবো। তারপর যদি এই কাজটা করি, আমাদের এখানে 2 দিলাম টোয়াইস পি প্লাস 1, এখানে দেখো আরেকটা 2 ছিল সেটা হচ্ছে এইটা, এখানে ছিল পি পাওয়ার, এর জন্য আমরা যোগ করে দেবো পাওয়ার পি। এরপর ইন্টু দিলাম, এখানে 3 লিখলাম, আমাদের এখানে 3 দুইটা ছিল তাহলে টোয়াইস পি প্লাস কিউ, এটার উপরে পাওয়ার ছিল এইটা, আর এইখানে ছিল হচ্ছে পি, তাই যোগ করে দিলাম আরও একটা পি, আর 5 পি প্লাস কিউ আর ছিল না, গেল এতটুকু। আচ্ছা এখানে দেখো আমাদের 3 আছে, এই 3 আছে, এই দুইটা 3-র জন্য একটা 3 দিয়েছি, টোয়াইস পি প্লাস কিউ এর সাথে পিও যোগ করছি, আবার twice p plus 1 twice p দুইটার জন্য একটা নিছি। একই রকমভাবে এইখানে দেখো দুইটা 2 আছে, এই দুইটা 2 এর জন্য আমরা একটা 2 লিখবো। কয়টা 2 লিখবো? একটা 2। যদি আমরা একটা 2 লিখি তাহলে আমাদের কি হবে, এখানে 2 to the power twice p plus 2 plus p, এতটুকুই তো। এরপর ইন্টু দিলাম, এবার আমাদের 3 কোনটা কোনটা আছে দেখো, আমাদের এখানে 3 আছে, এইখানে একটা 3 আছে, এইখানে একটা 3 আছে, এইখানে একটা 3 আছে, অর্থাৎ তিনটা 3 আছে। তো তিনটা 3-র জন্য একটা 3 নিলাম, প্রথমটার উপরে পাওয়ার ছিল পি মাইনাস 2, এরপর প্লাস দিয়ে দিলাম, এটার উপরে প্লাস ছিল টোয়াইস পি প্লাস 2 দিয়ে দিলাম, আর এইখানে ছিল প্লাস কিউ, তাই প্লাস কিউ দিয়ে দিলাম। আর ফাইভ এখানে কয়টা ছিল? আমাদের এখানে ফাইভ দুইটা ছিল, এই একটা ফাইভ, এই একটা ফাইভ, তাই দুইটা ফাইভের জন্য একটা ফাইভ দিয়ে পাওয়ারগুলো কি করে দেবো? যোগ করে দেবো। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পারছো। এবার এগুলোর সমাধান করব। সমাধান যদি আমরা করি তাহলে আমাদের প্রথমে কি ছিল? টুয়াইস পির সাথে একটা পি যোগ করলে কয়টা পি হবে? তিনটা পি। তাহলে টু টু the পাওয়ার, আমরা এখানে কি করব? Two to the power twice p আর একটা পি যোগ করলে কয়টা পি হবে? তিনটা পি প্লাস ওয়ান। আর এইখানে আমাদের কি আছে? ইন্টু থ্রি, টুয়াইস পির সাথে একটা পি যোগ করলে কয়টা পি হবে? তিনটা পি প্লাস হবে কি কিউ, আর এইখানে ইন্টু ফাইভ পি প্লাস কিউ থাকবে। এবার নিচেরটার কাজ করি। নিচেও দেখো দুইটা পি আর একটা পি যোগ করলে কয়টা পি হবে? তিনটা পি। তাহলে two to the power thrice p, আর এখানে প্লাস টু আছে তার জন্য প্লাস টু দিলাম, ইন্টু দিলাম থ্রি। এখানে একটু যদি খেয়াল করো আমাদের এখানে দুই, এই যে দুইটা প্লাস টু আর হচ্ছে মাইনাস টু বিয়োগ হয়ে যায়, তাহলে এখানে দুইটা পি একটা পি যোগ করলে কয়টা পি হয়? তিনটা পি। তো আমরা এখানে লিখবো কয়টা পি? তিনটা পি। আর এখানে ছিল কি প্লাস কিউ, দিয়ে দিলাম প্লাস কিউ, আর ইন্টু ফাইভ পি প্লাস কিউ থাকে বসাই দিলাম। এবার একটা জিনিস লক্ষ্য করো, এখানে কিন্তু থ্রাইস পি প্লাস কিউ আবার thrice p plus q, five to the power p plus q, five to the power p plus q, এটা কিন্তু মিলে গেছে। যেহেতু এটা ভাগ আছে তাহলে মিলে গেলে আমাদের এটা কি হয়ে যায়? ভাগ হয়ে যায়। সিম্পল ব্যাপার, এটা এটা কি হয়ে যায়? ভাগ হয়ে যায়। ভাগ হয়ে গেলে আমাদের অবশিষ্ট থাকে কিন্তু এইটা, এইখানে thrice p thrice p plus two. তো আমরা এই দুইটা ভিত্তির জন্য কি করব? একটা ভিত্তি কি করব? কমন নেব। কি করব আমরা? দেখো আমি তোমাদের এখানে দেখাচ্ছি, যদি আমরা এই কাজটা এখানে সমাধান করি তাহলে এই সমান সমান দিলাম, আর এখানে প্রথমটা যেটা ছিল two to the power thrice p plus one minus thrice p minus two, যেহেতু এটা কি আছে? ভাগ আকার আছে, তাহলে বিয়োগ হবে, আর বিয়োগ হলে পরবর্তী রাশির চিহ্ন পরিবর্তন হয়। এটা যদি তোমাদের বুঝতে কমপ্লেক্স লাগে তাহলে আমরা একটু সহজ করে দিচ্ছি। আমরা একটা ব্র্যাকেট ব্যবহার করব, উপরেরটা ব্র্যাকেট দিয়ে বিয়োগ দিলাম, বিয়োগ দিলাম, এরপর আমরা আমাদের নিচেরটা যেটা আছে সেটা হচ্ছে thrice p plus two, thrice p plus two এটা লিখে দিলাম। এখন এখানে মাঝখানে কি আছে? বিয়োগ। আমরা যদি ব্র্যাকেট তুলে দিলে ব্র্যাকেটের ভিতরে যা আছে সব কি হয়ে যাবে? পরিবর্তন হয়ে যাবে বিয়োগের সময়। তাহলে two to the power thrice p 2 to the power thrice p plus 1 minus thrice p minus 2। এবার দেখো তো এখানে কি হয়, এখানে plus thrice p minus thrice p কি হয়ে যায়, বিয়োগ হয়ে যায়। আর যদি 2 থেকে 1 আমরা বিয়োগ করি তাহলে কত থাকে, 2 থেকে 1 বিয়োগ করলে 2 ইনভার্স 1 থাকে। আর যদি কোনো কিছু ইনভার্স থাকে তাহলে সেটাকে 1 দিয়ে ভাগ করতে হয়, আমরা এটা জানি সূচকের নিয়ম। তাহলে আমরা কি এখানে বলতে পারি আমাদের রাইট সাইড কি প্রুভড? দেখো আমরা একটা সূত্র জানি যে যদি কোনো কিছুর উপরে ইনভার্স থাকে তাহলে সেটিকে 1 দিয়ে ভাগ করতে হয়। যদি ব্যাপারটা এরকম থাকে এক্স ইনভার্স এ, তাহলে আমরা এটা লিখবো 1 by x to the power a। এই সূত্র তো তোমাদের বুঝাইছি, তো আশা করি তোমরা বুঝতে পারছো। যারা বুঝেছো, ভালো লেগেছে, তারা অবশ্যই লাইক করো এবং শেয়ার করো বন্ধুদের সাথে। আর যারা বুঝোনি তারা কমেন্টে জানাও, আমরা অবশ্যই উত্তর দেবো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। যারা হচ্ছে আবার ক্লাসটি পছন্দ করো তারা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। খোদা হাফেজ, পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে।